ফ্রেন্ডস, সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব প্যারাকোয়েট ডাইক্লোরাইড যে হার্বিসাইডটি রয়েছে, অর্থাৎ ঘাস মারা বা আগাছানাশকটি রয়েছে। তো এই যে প্যারাকোয়েট ডাইক্লোরাইড, যেটা আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ডটি আমি ব্যবহার করছি সেটা হচ্ছে যে আপনার ইনসেকটিসাইড ইন্ডিয়া কোম্পানির মিল্কওয়েট। তো এই মিল্কওয়েট আমরা ব্যবহার করেছি, এটা সম্পর্কে আমরা ডিটেলস জানবো। প্যারাকোয়েট ডাইক্লোরাইড যে কোনো ব্র্যান্ডের আপনি মার্কেটে আলাদা আলাদা ব্র্যান্ডে আপনি পেয়ে যেতে পারেন। যেমন ধরুন ক্রিস্টাল কোম্পানির gramoxone আছে, এইচপিএম কোম্পানির অল ক্লিয়ার রয়েছে, কৃষি রসায়নের ক্যাপিক রয়েছে, ইউপিএল কোম্পানির ইউনিকুয়াল রয়েছে, কাবুটো, এছাড়া জেইউ কোম্পানি রয়েছে উইড আউট ইত্যাদি নানান ব্র্যান্ড আপনি কিন্তু আপনার যে কোনো এলাকাতে পেয়ে যেতে পারবেন। তো paraquat dichloride twenty four percent S L বা সলুয়েবল লিকুইড, এই টেকনিক্যালটা থাকলেই হবে বা কম্পোজিশনটা সেম থাকলেই হবে। এখানে টোয়েন্টি ফোর পার্সেন্ট বলতে এর মধ্যে চব্বিশ শতাংশ বা টোয়েন্টি ফোর পার্সেন্ট এর মধ্যে টক্সিক্যান্ট ভ্যালু রয়েছে, মানে এর যে বিষক্রিয়া সেটা হচ্ছে টোয়েন্টি ফোর পার্সেন্ট। তো ফ্রেন্ডস, এই যে প্যারাকুয়েট, প্যারাকুয়েট কিন্তু আপনার এটা একটা ব্রড স্পেকট্রাম নন সিলেক্টিভ, হ্যাঁ, contact herbicide. এখানে ব্রড স্পেকট্রাম বলতে প্রায় সমস্ত রকমের আপনার আগাছা, হ্যাঁ, সেটা সরু পাতা আগাছা বা ঘাস জাতীয় যেগুলো হয়, বা চওড়া পাতার যে কোনো আগাছা, যে কোনো জঙ্গল, বন জঙ্গল, হ্যাঁ, ঘাস বা আপনার যে কোনো ধরনের ফসলের অবশিষ্ট অংশকেও কিন্তু মারতে সাহায্য করে। তো যেহেতু এটা নন সিলেক্টিভ, সিলেক্টিভ আর নন সিলেক্টিভের মধ্যে পার্থক্য হচ্ছে সিলেক্টিভ যে সমস্ত হার্বিসাইডগুলো রয়েছে সেগুলো মূলত স্পেশালি কিছু কিছু ক্রপসের উপরে ব্যবহার করা যায়, সেই ক্রপসের ক্ষতি করবে না, ফসলের ক্ষতি করবে না, কিন্তু ঘাসগুলোকে মেরে দেবে। কিন্তু নন সিলেক্টিভের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, এক্ষেত্রে টোটালকে মেরে দেবে, অর্থাৎ ঘাসও মরবে, আগাছা মরবে এবং ফসলও মরবে। তাই ফ্রেন্ডস, এটা যেহেতু কন্ট্যাক্ট, এটার আর একটা সুবিধা হচ্ছে এটা দাঁড়িয়ে থাকা ফসলে বা স্ট্যান্ডিং ক্রপে যদি আপনি এটাকে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি নালা বরাবর ব্যবহার করতে পারেন হুড লাগিয়ে, হ্যাঁ, স্প্রে করার সময়, যাতে করে এই আগাছার অংশ আপনার ফসলের পাতায় বা কাণ্ডে টাচ না করে। সেক্ষেত্রে শুধুমাত্র ঘাসের উপরে আপনি স্প্রে করতে পারবেন, তবে স্প্রেয়ারের মুখটাতে আপনি একটা বড় হুড লাগিয়ে নেবেন যাতে চারিপাশে ছিটকে গিয়ে গাছের মধ্যে না লাগে। প্যারাকোয়েটের মোড অফ অ্যাকশন রয়েছে, এটা আপনার স্প্রে করার পর কন্ট্যাক্ট উপায়ে কাজ করছে, জাইলেম ফ্লেমের মাধ্যমে কিন্তু এটা বাহিত হয় না। স্প্রে করার পর গাছের উপরে পড়বে বা গাছের উপর পড়বে, জাস্ট এটা অ্যাবজর্ব হয়ে যাবে। ধরুন আপনি স্প্রে করলেন, এখন দু ঘন্টা পর যদি বৃষ্টিপাত হয় তাহলে ওষুধটা সম্পূর্ণ বা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এক্ষেত্রে কী হচ্ছে, গাছের যে সালোক সংশ্লেষ প্রসেস রয়েছে, খাদ্য তৈরি উৎপাদনের খাদ্য উৎপাদনের যে প্রসেস সালোক সংশ্লেষ, সেখানে পিএস ওয়ান থেকে পিএস টু বা ফটোসিস্টেম ওয়ান থেকে ফটোসিস্টেম টুতে যে ইলেকট্রন ট্রান্সপোর্ট হয়, এই প্রসেসটাকে সম্পূর্ণভাবে কাট ডাউন করে দেয়, অর্থাৎ বন্ধ করে দেয়, যার ফলে গাছ খুব তাড়াতাড়ি সালোক সংশ্লেষ করতে না পেরে মরে যায়। পাশাপাশি কোষ পর্দা সাইটোপ্লাজমকে একেবারে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। আপনি আজকে স্প্রে করলেন, কালকে সকালবেলা উঠে দেখবেন গাছ একদম মরে ভূত হয়ে গেছে বা ঘাস বা আগাছা যে কোনো আপনার মরে ভূত হয়ে গেছে। তবে এর একটা ব্যাপার হচ্ছে যে এই প্যারাকোয়েটকে স্প্রে করলে এর সবুজ অংশ বা গাছের উপরি অংশটা মারা যায়, নিচের যে মাটির তলায় যে গাঁট অংশটা থাকে শিকড়, যেমন ধরো মুথো ঘাসের আপনার ঘাসের ওপরটা মরে গেল কিন্তু মাটির তলায় যে গাঁটটুকু সেটা কিন্তু বাকি রয়ে গেল, তো সেইটাকে কিন্তু মারতে পারবে না প্যারাকোয়েট ডাইক্লোরাইড, যেহেতু এটা কন্ট্যাক্ট অ্যাকশন এর মধ্যে রয়েছে, সিস্টেমিক বা অন্তর্বাহী এটা নয়। প্যারাকোয়েট ডাইক্লোরাইড মূলত কিন্তু অর্গ্যানিক কম্পাউন্ড, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্গ্যানিক কম্পাউন্ড বা অর্গ্যানিক সল্ট হলেও এটা কিন্তু কোনো অর্গ্যানিক ফার্মিংয়ে ব্যবহার করা হয় না। অর্গ্যানিক ফার্মিংয়ে ব্যবহার এই কারণেই করা হয় না, কারণ এটা হচ্ছে অর্গ্যানিক হওয়া সত্ত্বেও এটা সিনথেটিক, এটা কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট নয়। যেমন ধরুন আপনি ইউরিয়া ব্যবহার করছেন, ইউরিয়াটা কিন্তু আপনার অর্গ্যানিক প্রোডাক্ট হলেও ইউরিয়া কিন্তু আপনার ন্যাচারাল নয় বা সিনথেটিক প্রোডাক্ট। প্যারাকোয়েট ডাইক্লোরাইডের কেমিক্যাল সংকেত যেটা রয়েছে C twelve H fourteen C L two N two. Paraquat dichloride এর যে রেসিডুয়াল অ্যাক্টিভিটি মোটামুটি ফসলের মধ্যে বলুন বা গাছের মধ্যে বলুন বা ঘাসের মধ্যে বলুন বা আগাছার মধ্যে বলুন তিরিশ দিন পর্যন্ত এর বিষক্রিয়া থেকে যায়। ইয়েলো লেভেল টক্সিসিটিযুক্ত হওয়াতে এর বিষক্রিয়া কিন্তু খুব মারাত্মক। তাই এই প্যারাকোয়েটকে স্প্রে করার সময় গ্লাভস পরবেন এবং মুখে মাস্ক ব্যবহার করবেন। প্যারাকোয়েট ডাইক্লোরাইড সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনি মূলত এই হার্বিসাইডে যেহেতু নন সিলেক্টিভ হার্বিসাইড, এটাকে কিন্তু ফাঁকা মাঠে বা ফাঁকা জমিতে যেখানে শুধুমাত্র ঘাস রয়েছে বা আলে বা রাস্তার ধারে বা বাড়ির চারিপাশে কিন্তু আপনি আগাছা ঘাসকে মারার জন্য মূলত ব্যবহার করতে পারেন। যদি আপনি জমিতে বা ফসলে ব্যবহার করতে চান স্ট্যান্ডিং ক্রপে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হুড লাগিয়ে ব্যবহার করতে হবে। ফসলে লাগলে কিন্তু ফসলও মারা যাবে। যে সমস্ত ফসল রো ওয়াইজ চাষ করা হয়েছে, অর্থাৎ দুটো লাইন আছে, দুটো লাইনের মাঝখানে অনেকখানি স্পেস রয়েছে, সেই স্পেসের মধ্যে আপনার ঘাস গজিয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু প্যারাকোয়েটকে স্প্রে করলে মারতে পারবেন ঘাসগুলোকে। আর যেহেতু এটা কন্ট্যাক্ট উপায়ে কাজ করে, তাই চেষ্টা করবেন এটা হুড লাগিয়ে স্প্রে করার এবং গাছের মধ্যে যেন কোনো রকমভাবে টাচ না হয়, কারণ গাছের মধ্যে টাচ হলে কিন্তু গাছের সেই অংশটাকেও জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেবে। তো ফ্রেন্ডস, ফাইনালি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে প্যারাকোয়েটের ডোজটা কত হবে। যদি আপনার অল্প ঘাস হয় বা ঘাস খুব ছোট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি মাত্র প্রতি লিটারে চার এম এল করে ব্যবহার করলেই হবে। আর যদি ঘাসের পরিমাণ খুব বেশি হয় বা খুব ঘন ঘাস হয়ে গেছে বা পুরনো ঘাস, সেক্ষেত্রে কিন্তু ডোজ বেশি দেবেন, ছয় থেকে সাত মিলি প্রতি এক লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। তো ফ্রেন্ডস, এর সঙ্গে যদি সামান্য পরিমাণ নুন আপনি প্রয়োগ করতে পারেন, মোটামুটি আপনি এক ড্রামে এক মুঠো মতো যদি নুন আপনি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এর কাজ আরও কুইক হবে। বাংলাদেশে আপনি এই প্যারাকোয়েটকে বিভিন্ন নামে পাবেন, যেমন মিমপেক্স এর অ্যারক্সন টোয়েন্টি এসএল, নেচার অ্যান্ড কেয়ারের ডাস্টার টোয়েন্টি এসএল, এসিআই এর Paraxon twenty seven point six percent. তো ওখানে কিন্তু সম্পূর্ণ শতাংশটা আলাদা, ওখানে আমাদের যেমন টোয়েন্টি ফোর পার্সেন্ট, ওদের টোয়েন্টি আর টোয়েন্টি সিক্স পার্সেন্টে দেখতে পাচ্ছি আমরা। তো মোট কথা হলো আপনার প্যারাকোয়েট ডাইক্লোরাইড একই কম্পোজিশন হওয়াটা কিন্তু দরকার আছে। তো ফ্রেন্ডস, আজকে আমাদের এই ভিডিওতে আমরা জানলাম প্যারাকোয়েট ডাইক্লোরাইড হার্বিসাইড সম্পর্কে ডিটেলস।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।